কি রে, তোরা কি আমাকে রেখে চলে যাবি? বুঝলাম না।
শোন, তুই তো নতুন বান্ধবীদেরকে নিয়েই থাক। এই যা, আমি তো ক্লাসে আমার বইটা ফেলে এসেছি, তুই এনে দে না বইটা।
আচ্ছা, প্রতিদিন তোর বই ফেলে আসতে হয়?
আমার বইয়ের মধ্যে কাগজটা কোত্থেকে আসলো? কি আছে কাগজ? I love you.
আমি তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে।
I love you. আজকে কিন্তু খেলাটা অনেক মজার ছিল, কি বলিস?
হ্যাঁ, আজকে ক্লাসে অনেক মজা হয়েছে। শোন, কালকে কিন্তু একদম ঠিক সময় চলে আসবি, মিস করবি না কোনো কারণে।
আচ্ছা ঠিক আছে
কি রে, তোরা কি আমাকে রেখে চলে যাবি? বুঝলাম না।
শোন, তুই তো নতুন বান্ধবীদেরকে নিয়েই থাক, আমাদের সাথে তোকে আর আসতে হবে না।
দোস্ত, যা বলছিস।
তোরা যা বলিস না, চল তোদের কথাবার্তা। কালকে কিন্তু তাড়াতাড়ি চলে আসবি, ঠিক আছে? মিস করবি না।
হ্যাঁ, তুমি এসো তাড়াতাড়ি, আমাকে বলে।
এখনো আসলো না, দিয়ে ক্লাসের সময় হয়ে যাচ্ছে।
আজকেও দেরি হয়ে গেল।
কিরে আজকে দেরি করে আসলি? একটু পরে তো ক্লাস শুরু হয়ে যাবে, চল।
আর বলিস না, শার্টটা খুঁজে পাইতে লেট হচ্ছিল। ঠিক আছে চল। এই দাঁড়া, অনু কই?
অনেকক্ষণ তো দাঁড়ায় আছে, অনু মনে হয় আসবে না, তাহলে চল।
চল।
আমাকে রেখে চলে যাবি? আজকে অনেক দেরি হয়ে গেল।
আর আমি তো থাকতে চেয়েছিলাম, এই দীপই তো বলতেছিল তুই নাকি আসবি না, তাই আমরা চলে যাচ্ছি।
কি রে দীপ?
মানে কি তুই আমার ফাঁসালি কেন? তুই তো বললি যে অনু আসবে না, ক্লাস করবে না, তুই তো চলে যাচ্ছিলি। তার মানে মিথ্যা কথা বললি কেন তোর সামনে?
আচ্ছা ঠিক আছে, তোরা থাম, এখন ক্লাসে দেরি হচ্ছে, তোরা এখনই চল আমার সাথে।
আচ্ছা চল চল।
আজকে যে কি হবে না জানিস। আয়।
ক্লাসটা এখনই শুরু হয়ে গেছে। সব মিলে আজকে ক্লাসটা ভালোই ছিল।
হ্যাঁ,
আচ্ছা দীপ, আমার একটা কথা বলতো, তোর কি প্রতিদিন স্যারের কাছে বকা শুনতে ভালো লাগে? তুই পড়া করে আসিস না কেন বলতো? পড়া করতে তোর কি হয়?
আমার দ্বারা পড়ালেখা হবে না রে। আমি তো প্ল্যান করতেছি কবে বিয়ে করব, কবে সংসার করব। আহ
দেখ ওই কি বলো, আর ওর কথা শুনে আমার হাসি লাগছে।
তুই থাম, তুই কাকে কি বলিস? তুই তো আর এক বড় বাটপার। আবার অন্য কাউকে বলে। এই যা, আমি তো ক্লাসে আমার বইটা ফেলে এসেছি, তুই এনে দে না বইটা।
আচ্ছা, প্রতিদিন তোর বই ফেলে আসতে হয়, কালকে না তোর বই নিয়ে এসে দিলাম। আচ্ছা তাহলে এখানে দাঁড়া, আমি যাবো আর আসবো, তোরা কিন্তু যাবি না, ঠিক আছে? দাঁড়া তাহলে, আমি আসছি।
আচ্ছা, তোর সাথে না আমার কিছু কথা ছিল।
হ্যাঁ, কি কথা বল?
উম মানে তুই মাইন্ড করবি না তো?
ফালতু নাটক না করে কি বলবে সেটা বল না।
আচ্ছা বইটা কিভাবে দিয়ে দিব? না, আমি অনেক অনেক দিন ধরে ভালোবাসি, কিন্তু বলার সাহস পাই না। আজকে আমার বইয়ের মধ্যে লাভ লেটার লিখে দিব, আর বইটা তো অনুই পাবে। অনু যখন দেখবে তখন তো বুঝতে পারবে। আচ্ছা যা হবার যা হবে। আচ্ছা কিভাবে লিখি? আচ্ছা বসেই লিখি যাতে বুঝতে পারে। হবে না?
না মানে
ওই তো চলে আসছে।
এনে তোর বই, আমাকে দিয়ে এত কষ্ট করাস,
অনেক ধন্যবাদ তোকে।
কষ্ট করতে হয়।
চলে আসছে। আচ্ছা দীপ, তুই যেন কি বলবি বলছিলি?
কিছু না, চল।
আচ্ছা।
ফাইনালি।
উফ। আচ্ছা হলো, তাহলে তুই যা, আমরা যাই। হ্যাঁ
আচ্ছা যা, ঠিক আছে যা।
আচ্ছা সাবধানে যাস।
ঠিক আছে। আমার বইয়ের মধ্যে কাগজটা কোত্থেকে আসলো? কি আছে কাগজ? I love you. এই বইটা তো মেহেদি আমাকে এনে দিয়েছিল, তাহলে কি এটা মেহেদি রেখেছে? ও কি আমাকে ভালোবাসে মনে হয়। কি রে, তুই কি আমাকে পছন্দ করিস?
সত্যি বলতে আমি তোকে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, কিন্তু বিশ্বাস কর কখনো বলার সাহস পাইনি। কালকে তুই যেন আমাকে বই আনতে পাঠিয়েছিলি, খুব সাহস করে আমি বইয়ের ভিতরে একটা লাভ লেটার লিখে দিয়েছিলাম, কারণ আমি জানতাম তুই লাভ লেটারটা দেখবি, পড়বি এবং তখন বুঝতে পারবি যে আমি তোকে ভালোবাসতাম। বিশ্বাস কর আমি তোকে অনেক অনেক ভালোবাসি।
আরে বোকা, আমি নিজেও তোকে অনেক বেশি ভালোবাসি।
সত্যি তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ,
I love you.
I love you too. I ওঠ,
সত্যি তুই আমাকে অনেক ভালোবাসিস?
অনেক ভালোবাসি তোকে আমি। আরে দীপ, এদিকে আয়।
এই দীপ,
দীপ, একটা খুশির খবর আছে জানিস, আজকে অনু আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করেছে। অনু আমাকে অনেক ভালোবাসে, আমি অনুকে অনেক ভালোবাসি।
ও, তাহলে তো তোরা অনেক হ্যাপি তাই না? আচ্ছা, তোরা তাহলে অনেক মজা করবি। আর congratulations Anu.
Thank you. আচ্ছা চল, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, চল ক্লাসে যাই।
না, আজকে কোনো ক্লাস হবে না, আজকে আমরা সারাদিন ঘুরবো। চল আজকে আমরা সারাদিন ঘুরবো।
আমি তোদেরকে এটাই বলতে আসছিলাম যে আমি আজকে ক্লাসে যেতে পারবো না, আমার একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে। হ্যাঁ তোরা যা, আমি কালকে জয়েন করে নেবো তোদের সাথে, ঠিক আছে? কালকে দেখা করবো, ওকে?
ঠিক তো?
হ্যাঁ শিওর, একদম পাক্কা।
আচ্ছা তাহলে থাক, কালকে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা অনু চলো।
তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু একটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি তোমাকে ভালোবেসে হেরে গেছি। আমি তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। আমি কাউকে বোঝাইনি, বুঝিয়েছি নিজেকে। সত্যি বলতে ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা যে শুধু আমি একাই দেখেছিলাম তোমাকে নিয়ে। এক চোখ কখনো আর এক চোখকে দেখে না, তবুও এক চোখে কিছু হলে আর এক চোখে অশ্রু না ঝরিয়ে থাকতে পারে না। আজ নিজে নিজেই নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্যি বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। আমি সত্যি ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি।